মানে এই নিউজ শুইনা আমি নিজেও টাস্কি খাইয়ে রইছি মানে বিশেষ করে প্রতিবেদনটা দেখে আরে মানে পৃথিবীকে মূর্খা বানাইলো আর বিষয়টা কেমনে হলো ভাই কৌশল বড়ই চাঞ্চল্য করে প্রতিবেদন ছেপেছে আপনার পশ্চিমা গণমাধ্যম চাঞ্চল্যকর অ্যাক্টিভিটিজ শুরু হয়ে গেছে আরে এই দিনটার অপেক্ষায় তো আমরা ছিলাম এতটা বছর ধরে কারণ এই বাংলাদেশে তো আমরা দেখতে চাইছি এই প্রথম মানে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সরকার প্রধানের দায়িত্ব নেয়ার পর একটা জোয়ান্তকারী সফর যাচ্ছে এই সফর বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ

এ ভালো রাহে বাংলাদেশের জনগণের জন্য আমি ভিডিও ফুটেজ দেখাব আপনাদের ছাত্রদল একটা ভালো কাজ করছে দর্শক সেটা হলো যে নর্থ সাউথের সামনে যে মারামারি ঘটনা ঘটলো ছাত্রদলের কর্মীদের সঙ্গে ওই সাজিদ সালামের সমর্থকের সে ব্যাপারে তারা একটা তদন্ত কমিটি করছে দেশে নাকি নারীরা খুব নির্যাতিত হচ্ছে নারীদের উপরে নাকি নির্যাতন এখন অন্যান্য যেকোনো সময়ের তুলনায় বেশি করা হচ্ছে মির্জা ফকরুল ইসলাম আলমগীর সাহেব আজকে এই বক্তব্যটি পাঠিয়েছেন গণমতদমের কাছে বাংলাদেশে বর্তমান উত্তেজনাকর চলমান পরিস্থিতির রহস্য ফাঁস করলেন পিনাকি ভট্টাচার্য এটা অনেক বড় ঘটনা হিজবুত তাহরির এবং দিল্লির বিরুদ্ধে ঢাকার চূড়ান্ত খেলা আওয়ামী কোথায় এখন বিএনপি নেতা নানান কারণে বিএনপি বিতর্কিত করছেন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবাই ভালো আছেন নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি আমার দল আপনার দল প্রত্যেকটা দল যারা বাংলাদেশকে শাসন করেছে আমাদের যারা শাসক সেবকের বদলে চেয়ারে বসার পর শাসক হয়ে যায় সেই শাসকরা এই দেশে দুইটা শ্রেণী তৈরি করেছে এই চেয়ারে বসছেন আপনি বাংলাদেশের সকল কিছুর উর্ধে আইন আদালত যতক্ষণ আপনার সরকার ক্ষমতায় আছে আর ক্ষমতা থেকে সরে গেলে দেখেন না দাড়ি মুসকাইটা বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সব চোরগুলোর একই নমুনা হয় তবে এই দেশটাকে কেউ বদলায় নাই জনগণের টাকায় দীর্ঘদিন যাবত এই দেশের যে স্বাস্থ্য বিভাগকে প্রত্যেকটা জায়গায় এত পরিমাণ লুটপাট দুর্নীতি করছে টাকা গরিব হাসপাতালের মধ্যে বাচ্চা প্রসব করতে হয় টাকার অভাবে এই দেশে অনেক দৃশ্য আমরা দেখেছি যে মা তার সন্তানকে বিক্রি করে দিয়ে চলে যায় আর এই চোরেরা যারাই রাষ্ট্র ক্ষমতায় বসেছে যখন এরা একটা হাঁচি দিলে কাশি দিলে চোখে ডিস্টাব হলে দৌড় দিয়ে বিদেশ চলে যায় এদের বাবার টাকায় না জনগণের টাকায় সিস্টেমটা বন্ধ করার সিদ্ধান্ত হয়েছে আমি মনে করি ডক্টর সরকার আর বছরই থাকুক যদি এমন অ্যাক্টিভিটিস তারা তৈরি করতে পারে সেটাকে বাস্তবায়ন করতে পারে ঘোষণা দেখছেন আগামীতে এই আইনটা তৈরি করা হচ্ছে কোনো প্রধানমন্ত্রী কোনো রাষ্ট্রপতি কোনো এমপি কোনো মন্ত্রী কোনো প্রশাসনের বড় আমলা কর্মকর্তা রাষ্ট্রীয় টাকা দিয়া বিদেশিকে চিকিৎসা করতে পারবে না এর পাশাপাশি নিজেদের টাকা দিয়েও বিদেশি চিকিৎসা করতে পারবে না কেন যদি বড় রকমের কোনো অসুখ না হয় একটাই কারণ সেটা হচ্ছে কি এই দেশের স্বাস্থ্য বিভাগকে তোমরা লুট কইরা বাদপাড়ি করা ধান্দাবাজি করা টাকা পয়সা লুইটা তোমাদের বউ বাচ্চার চিকিৎসার লেখা বিদেশ শপিং এর লেখা বিদেশ পড়ালেখা বিদেশ আর এই দেশের মাইকা বাপ করার তোমরা আজকে ইউনুসকে আমি ডক্টর ইউনুসকে অসংখ্য ধন্যবাদ জানাই নব্বই দিনের মধ্যে স্বাস্থ্য খাতে ব্যাপক দৃশ্যমান পরিবর্তন হবে এই ঘোষণা দিয়েছেন কে স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আহমেদুল কবির লুকটার একটু শেয়ার করে পরিচয় করা যায় দেখেন যে ভাষায় কথা বলছে এই স্পিরিটটাই চাই তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি আগে আমি বারবার বলি বাংলাদেশকে সুন্দর করতে হলে যে সেক্টরগুলোতে যারা দায়িত্বশীল একটা স্কুলের কমিটির যিনি প্রধান থাকবেন স্কুল কমিটির প্রধান তার ছেলে স্কুলে পড়তে হবে মসজিদ কমিটির যিনি প্রধান থাকবেন তার চরিত্র হতে হবে পজিটিভ হাই স্কুল কমিটির প্রধান তার ছেলে এই স্কুলে পড়তে হবে তার ছেলে পরে প্রাইভেটে স্কুল কমিটির প্রধান হয়ে আর আর আমরা যারা অভিভাবক আসি মানে গরিব ছোট লোক মূর্খ পাঁচশো টাকা খাওয়া এই জাতি এরা বানাই দিয়ে বৈশাখ থাকে দেশে নাকি নারীরা খুব নির্যাতিত হচ্ছে নারীদের উপরে নাকি নির্যাতন এখন অন্যান্য যেকোনো সময়ের তুলনায় বেশি করা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে এই বক্তব্যটি পাঠিয়েছেন গণমাধ্যমের কাছে কেন উনি হঠাৎ করে গণমাধ্যমের কাছে বাংলাদেশে নারী নির্যাতন হচ্ছে এই কথাটি পাঠালেন তিনি কি এটা ডোনাল্ড ট্রাম্পের কাছে বিচার দিলেন নাকি জাতিসংঘকে অবগত করলেন কোনটা উনি করার জন্য এই পরিকল্পনাটা এঁটেছেন উনি কি পরিকল্পনা ভারতীয়দের সাথে করেছেন কারণ আমি শুনেছি হাসপাতালের মহা পরিচালক সবচেয়ে বসা তাকে নাকি ভারত থেকে আনা হয় ভারতীয় নাগরিক তাই উনি দীর্ঘদিন হাসপাতালে না গত রমাদানের শুরুতেই উনাকে হাসপাতালে দেখতে পেলাম আবার হাসপাতাল থেকে বের হয়ে এসে বলছেন বাংলাদেশে নারীরা মানে নিরাপদ নয় আজকে আমি ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদেরকে হেডলাইনটা পড়ে শুনাই আপনারা বুঝতে পারবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন রাস্তাঘাটে শিক্ষা প্রতিষ্ঠানে নারীদের হেনস্থা করার প্রবণতা বৃদ্ধি পেয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা হেডলাইন করেছে তারপরে কি লিখেছে দেশে নারী নির্যাতন ও বিভিন্ন ভাবে হেনস্থার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন বিরামহীনতার কারণে বিচারহীনতার কারণে নির্যাতনকারীরা আরো উৎসাহিত এবং ব্যাপ্রুয়া হয়ে পড়েছে শুক্রবার সাতই মাস গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রিয় বাংলাদেশের ভাই আমি বলবো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছে এই কথাটার দালিলিক প্রমাণ কতটুকু নির্যাতিত হচ্ছে আমাদের নারীরা আমি মনে করি যে সবচাইতে ভালো আছে নারীরা পাঁচই আগস্টের পরে পাঁচই অগাস্টের আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি দেখেন নাই যে ভাইয়ের লাশ দুই বোনে কাঁধে করে নিয়েছিলেন সেদিন আপনি কোথায় ছিলেন মির্জা আলমগীর আপনি কয়জনের লাশ কবরে দাপন করেছেন কয়জনের লাশ কাধে নিয়েছেন যেই বোন তার আপন ভাইয়ের লাশ কাধে নিয়েছিল পুরুষ খুঁজে পেয়েছিল না জুলাই অবস্থানে সেই বোন কিন্তু বর্তমান নতুন রাজনৈতিক দলের সভাপতি সেক্রেটারির নাম ঘোষণা করেছেন তো মির্জা ফখরুল আলমগীর সেই বোনের মুখ থেকে আমরা শুনলাম যে দুই বনে মিলে ভাইল লাশ কাজে নিয়ে ভাইরাল হয়েছিলেন তারা তারই মাঝে একজন তিনি নিজে তার পরিচয় দিলেন তাহলে মির্জা ফখা আলমগীর সাহেব শেখ হাসিনার সময়ে আমার বোনেরা যদি এভাবে নির্যাতিত হতে হয়েছে এবং তার লাশ কাজে নিয়েছে এবং আমাদের ছোট ছোট বোনদেরকে আমরা দেখেছি কিভাবে রাস্তা রাস্তাঘাটে সব জায়গায় আমাদের ছোট্ট ভাইদের সাথে এই তরুণদের সাথে তরুণীরা কিভাবে অবদান রেখেছে কত অবদান রেখেছে এবং সবার আগে শহীদ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ছোট বোন এই যে শেখ হাসিনার এই আমলে এত নারী নির্যাতিত হলো তখন আপনি কোথায় ছিলেন মির্জা ফখরুস্তাম আলমগীর আপনি কি বিশ্ববাসীকে জানাতে চান যে ডক্টর ইউনুসের সময় নারীরা নির্যাতিত হয় এই কারণে বাংলাদেশের আইন কানুন খারাপ অবস্থা হয়েছে বাংলাদেশে কি সামরিক শাসন আসা দরকার নাকি অতি তাড়াতাড়ি নির্বাচন হয়ে মির্জা ফখরুস্তাম আলমগীর আপনি ক্ষমতায় আসা দরকার কারণ আপনি তো তারেক রহমানকে দেশে নিতেছেন না নেওয়ার জন্য কোনো কথা বলতেছেন না কোনো আন্দোলন করতেছেন না আপনি প্রধানমন্ত্রীর খায়েশ জুটেছে আপনার এই খায়েশ কিন্তু বিএনপি লোকেরা পূরণ করবে না কারণ জিয়া পরিবারের বাইরে কাউকে বিএনপির মানুষ প্রধানমন্ত্রী বানাবে না আপনার এই বুড়া বয়সের খায়েস নিয়েই কিন্তু আপনাকে মরতে হবে তবে মৃত্যুর আগে এই ধরনের আজেবাজে কথা বলে ফালতু হবেন না কারণ বর্তমান সময়ে মানুষ আপনাকে ফালতু হিসাবে দেখতে চায় না আপনার পক্ষে ছিলাম শেখ হাসিনা এবং তার সৌরাচারী কাউয়া কাদের বিরুদ্ধে আমরা কথা বলেছি মিতাবুল ইসলাম আলমগীর আর আজকে আপনি যখন একটু ভালো চলছে তখন আপনি বলছেন যে নারীরা এখন বাংলাদেশে তারা নিরাপদ নয় বাহিরে তারা নিরাপদ নয় শিক্ষা প্রতিষ্ঠানে তারা এই প্রথম। প্রধান সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর একটা চূড়ান্তকারী সফরে যাচ্ছেন এই সফর বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অনেকে কেবলা পরিবর্তন করিয়ে দিবে রাজনীতির মোড় ঘুরিয়ে দিবে দর্শক একটা কথা আমি বলিনি যে ডক্টর ইউনুসকে বুঝতে হলে আপনাকে ফরেন পলিসি দিয়ে বুঝতে হবে ডক্টর ইউনুস ইজ মোস্টলি ড্রিভেন বাই ইন্টারন্যাশনাল কমিউনিটি তিনি জানেন যে জনগণ তার সাথে আছে কারণ ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ম্যানেজ করে চলা বা তাদের সমর্থন নিয়ে চলা এটা ডক্টর ইউনুসের একটা বিশেষ কৌশল বিশ্ব সম্প্রদায় ডক্টর ইউনুসের পাশে আছে এটা তার একটা বড় শক্তি এবং ডক্টর ইউনুসের ইমেজ বা তার পরিচিতি সেক্ষেত্রে এটাই স্বাভাবিক দর্শক প্রথম দ্বিপাক্ষিক সফরে চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা কিছু মান্টি লাল গ্রাউন্ডে কথা বলতে বিদেশ সফর গিয়েছেন বেশ কয়েকবার আরও বিভিন্ন সফর গিয়েছে কিন্তু সেটা কোনো বায়ো সফর ছিল না এই প্রথম কোন দ্বিপাক্ষিক সফরে চীন যাচ্ছেন এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এটা শুধু ইন্টারন্যাশনাল গ্রাউন্ডিক এটা তাৎপর্যপূর্ণ চীন যাওয়া মানে কি তা প্রথমে চীন প্রথম সফরটাই শুরু দ্বিপাক্ষিক সফরটা শুরু হবে চীন থেকে এর মানে ভারতকে একটা বার্তা দেয়া ভারতের কান্নাকাটি শুরু হয়ে যাবে ভারতকে কিভাবে সোজা করতে হয় ডক্টর ইউনুস্কের কাছ থেকে শিখুন তেল দিয়ে বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো ভারতকে ভয় পায় বিএনপি ভয় পায় জামাত ইসলামীও ভয় পায় তাদের বিরুদ্ধে কিছু বলে না যে কিনা কি হয়ে যায় কিন্তু ডক্টর ইউনুসকে দেখুন ভারতকে নিয়েছে এই সিন সফর ভারতের দেখেন ভারতের কান্নাকানি শুরু হয়ে গিয়েছে নরেন্দ্র মোদী অজিত দেবাল জয়শঙ্কর এদের কি অবস্থা খোঁজ নেন যে ডক্টর ইউনুস চীন যাচ্ছে চীন কি করে চীন এমন একটা দেশ অরুণাচলের যে সমস্যা এটা নিয়ে ভারতের বর্ডার ক্রস করে ঢুকে

ছাত্র দলের সেক্রেটারি আরো বিভিন্ন এমনকি বিএনপির ময়ন খান যেটা বলেছেন যে বিএনপি ক্ষমতা আসলে তিস্তা চুক্তি করবে চীনের হিসাবে তিস্তা প্রজেক্টটা চীনকে দিবে আচ্ছা চীনকে তিস্তা প্রজেক্ট বিএনপি ক্ষমতা আসতে দিবে তার আগেই যদি ডকুমেন্ট দিয়ে দেয় তখন খালা তো তখনই জমে যাবে অতএব ডক্টর ইউনুসের এই চীন সফর বাংলাদেশের রাজনীতিতে ভারতের আধিপত্যের বিরুদ্ধে একটা কঠিন কাজ করবে ভারত একটা কঠিন হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে ভারত একটা ধাক্কা খেয়েছে বাংলাদেশে ভারতের সাজানো সংসার চীন সফরে আরেকবার এতদিন বসে হাসিনা পালানোর পর যে করুণ পরিণতি তারপর যতটুকু সাজিয়েছিল বিএনপির উপর ভরসা গেছিল বিএনপির সাথে কিছু গোপন চুক্তিযুক্তি কথা বলতে হয়েছে ভারতের এগুলো এখন আবার এই সব স্বপ্ন টপ্ন বা আরো যাদের সাথে জাতীয় পার্টি বা যাদের উপরে একটু ভারত ভরসা করছিল এগুলো আরেকবার চুরমার হয়ে যাবে মাননীয় প্রধান উপদেষ্টার এই সফর থেকে এক কথা যদি বলি বাংলাদেশের ভিতরে যারা চিন্তা করেছিলেন যে ভারত আমাদের ক্ষমতা এনে দেবে ভারতের সাথে সম্পর্ক নর্মাল আছে অমুক তমুক সব বাদ বাংলাদেশের রাজনীতি হবে ভারতের আধিপত্যবাদ বিরোধিতার রাজনীতি ভারত বিরোধী রাজনীতি ভারতকে পেটানোর রাজনীতি ভারতকে সাহস্তা করার রাজনীতি আঙ্গুল পাকা করে ভারতকে শিক্ষা দেওয়ার রাজনীতি ভারতের সাথে কোনো নত জানো রাজনীতি নয় ভারতকে শিক্ষা দেওয়া আমাদের কোনো ব্যাপার না প্রধান উপদেষ্টার দেখেন তিনি নিজে যাচ্ছে চীনে জাতিসংঘের মহাসচিব আসছেন দেশে আবার পাকিস্তানের সাথে সম্পর্ক চীনের সাথে পারে প্রধান উপদেশটা খেলা জমছে ভারত এবার মজা বুঝবে কত কত চাপ চালাকি কি করতে এসেছে বাংলাদেশকে লুটেপুটি অনেক খেয়েছে বিএনপির জন্য এটা একটা কষ্টের বিষয় হবে কারণ তারা ভারতের সাথে মোটামুটি অনেক কিছু গুছিয়ে এনেছিল

তার মানে ওয়াকার সাহেব জাতিসংঘের চাপে বইরা জাতিসংঘের চাপে বইরা কিন্তু ছাত্র জনতার পক্ষে আসছে এটাই তো প্রমাণ নয় এবং ওনার ওই ভাষণটার মধ্যে যেসব বিতর্ক সৃষ্টি করছে আমার মনে হয় ওই ভাষণটার রিয়াকশনই কিন্তু এখনো আছে এই যে জাতিসংঘের থেকে সবকিছু ফাঁস করা হলো এটা কিন্তু ওই ভাষণের রিয়েকশন এটা কিন্তু ওই ভাষণ দেওয়ার পরই আসলো কিন্তু তার মানে ওই ভাষণের রিয়াকশন চলতেছে কিন্তু সামনে আরো চলতে থাকবে আরো অনেক কিছু আমরা জানতে পারবো তবে জাতিসংঘ কিন্তু আমাদের সঙ্গে আছে কারণ কারণ কি জানেন ইনু স্যার যেদিন ক্ষমতায় বসছেন তারপর তিনি জাতিসংঘের এই মানব অধিকারের প্রধানকে টেলিফোনে বলছেন এই ব্যাপারটা আপনাদের দেখতে হবে এখানে যে মানব অধিকার লঙ্ঘন হয়েছে এই ব্যাপারটা আপনাদের দেখতে হবে শেখ খাসিনাল অপকর্মের প্রতিবেদন এখন কিন্তু পুরা বিশ্বের সামনে এই যে এই মাসেরই ১৩ তারিখে আসতেছে জাতিসংঘের থেকে একটা টিম ওনারা আমাদের আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনাল পরিদর্শন করবেন বিচার বিভাগ কিভাবে কাজ করবে না করবে সব কিছু ওনারা তদারক করবেন এবং এই বিচারের সময় সারা পৃথিবীর যে কোনো সাংবাদিক থাকতে পারবে কারোর জন্য বাধা নাই এবং হয়তো এমনও হইতে পারে আমরা লাইফ এই বিচারটা দেখতে পাই আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ